সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। রবিবারের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। দেখো, সকালেই অন্যান্য সমস্ত কাজ যেমন করে নিয়েছি। রান্নাঘর টান্নাঘর সমস্ত পরিষ্কার করা হয়ে গেছে। আর এই বেসিনটা তো আমি প্রতিদিনই পরিষ্কার করি, তো তোমাদের সাথে শেয়ার করা হয় না, আসলে ওই রান্নার তাড়াহুড়ো থাকে না, সব কিছু মিলিয়ে আর হয় না। তাই ভাবি যে আজকে যখন করছি তখন আজকেই তোমাদের শেয়ার করে দিই। আর অন্য দিন আসলে ওই রান্না বসিয়ে করি তো তাড়াহুড়োর মাঝখানে, তখন ওই আর ভিডিও তোলা আর সম্ভব হয় না। আসলে সবসময় এখানে ওখানে নিয়ে গিয়ে ওই ভিডিওটা তুলতে গেলে অনেক সময় অসুবিধা হয়ে যায়। আর এই কাজটা আমি একদম কিন্তু কোনো কিছু হয়তো তরকারি বসিয়ে সেই ফাঁকে করে নিই, ধরো 5 মিনিটের মতো সময়, 5-7 মিনিট, তখন ওইগুলো মানে এই কাজগুলো টুকটাক অনেক সামলে নিই। সেই কাজগুলো তোমাদের সাথে সবসময় আর শেয়ার করা মানে হয়ে ওঠে না। বিশেষ করে রানিং ডেটে যেই দিন ওরা সবাই বেরিয়ে যায় সেদিন আমার ওই সকাল থেকে ভীষণই কাজে তাড়াহুড়ো থাকে। আর আমি কি করি, সকাল সকাল কাজগুলো না যেগুলো সেরে নিলে বেশ ভালো লাগে সেগুলো মানে সেরে নিতে চেষ্টা করি। আর শুধু ওই ঘর মোছাটা আমার একটু লাস্টের দিকে বেলায় করি, কারণ ওগুলো ওরা চলে গেলে, কারণ ওগুলো ওই আসবাবপত্রগুলো মুছতে একটু সময় লাগে, সেই জন্য ওগুলো আমি আর কি চলে গেলেই সব সময় করি। আর ছুটি ছাটার দিনগুলো থাকলে তখন আমি আবার মানে সকাল মানে একদম সকাল সকাল যেগুলো আর কি, কারণ কোনো তাড়া থাকে না, তখন করে নিতে পারি। তা না হলে ওই চলে গেলেই তখন আমি ঘরটর ওই আসবাবপত্রগুলো মুছে মোছামুছি করি, তারপর ঘরটা ঝাড় দিয়ে মানে ঝাড় দিয়ে আর এই মুছে নিই। আর তার আগে করে নিলে যেন আমার একটা মনে খুঁতখুঁত লাগে, যেমন ওই আসবাবপত্রগুলো যখন পরে মুছি না বা ঝাড়ি, তখন ওই যে ধুলোগুলো পড়ে না, সেগুলো ফ্যানের সাথে তো চারিদিকে হয়, তখন তো একবার ঘর মোছা হয়ে গেলে আর তখন আর মুছতে ভালো লাগে না। সেই জন্য মানে ওই জন্য আমি আর কি ঘর মানে সব সময় লাস্টের দিকে মোছার চেষ্টা করি। শুধু যখন ওরা বাড়ি থাকে তখনই আমি ঘরটর একটু সকাল সকাল মুছে নিতে চেষ্টা করি। তো আজকে ভালোভাবে একদম বেসিনটাকে পরিষ্কার করে নিলাম। যদিও প্রতিদিন করি, তখন ওই মানে কাপড় দিয়ে ভিজে মুছে নিই, আর মাঝে মাঝে একটু সার্ফ দিয়ে মানে সাবান, ভিম বার সাবান দিয়ে ঘষে নিলে, স্কচ ব্রাইট দিলে ভালোই পরিষ্কার হয়ে থাকে। তো আজকেও ভালোভাবে সেইভাবেই স্কচ ব্রাইট দিয়ে আর কি পরিষ্কার করে নিলাম। নিয়ে তারপর মানে কাচাকুচি, রবিবার মানে জানো কাচাকুচি তো করতেই হবে। বাবুর যেহেতু ছুটি আছে সেহেতু আর কি খুব বেশি আজকে জামা কাপড় হয়নি। ওই তোমার দাদাভাইয়ের অফিসের জামা কাপড় আর যে সমস্ত বাড়িতে আর কি এদিক ওদিক যায়, জানোই তো ছেলেরা সবসময় বাড়ি থাকে না, তো অফিসের জামা কাপড় থাকে আলাদা, আবার বাইরে এদিকে ওদিক গেলে সেই সমস্ত জামা কাপড় সমস্ত মিশিয়ে আর কি কাচাকুচি করে দিলাম। আর মানে এই ভিজিয়ে দিলাম আর কি, ভিজিয়ে কাচাকুচি করে নিলে একদিকে কি তোমার দাদাভাই আজকে আর কি দিয়ে আসবে আমাকে। আর সব সময় বাড়ি থাকলে আর দিতে হয় না, ছাদে তো আসলে কাচাকুচি করার পর অনেকটা কষ্ট হয় উঠতে, তো বাড়ি থাকলে সেগুলো দিয়ে আসে। তো ওদিকের কাজটা আমার একটু মানে ঠিকই আছে। আর সকালে জল তুলে দেয়, এইগুলো আর কি অনেক কাজ আবার হেল্প করে। তো আর দেখো সকালে আমি কিন্তু এখন মাছটা ভেজে নিচ্ছি। মাছ কিন্তু মানে এটা লাইলন টিকা মাছ, আজকে মাছটা হবে না। আর লাইলন টিকা মাছটা হচ্ছে কেনা হয়েছিল, তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর এটা ভেজে না ফ্রিজের মধ্যে রেখে দিলে একটু শক্ত শক্ত ভাব হলে না দেখবে খেতে বেশ ভালো লাগে। তো মানে এটার গন্ধও হবে না কিছু না, ফ্রিজ তো চলছে। আবার কাঁচা মাছ সঙ্গে সঙ্গে রান্না করে নেওয়াটা আবার একরকম, তো সেই জন্য আজকে ভেজে রেখে দিলাম। দুরকমই সুবিধা হলো, এর টেস্টটা আবার একটু অন্যরকম হয়। আর দ্বিতীয়ত আমার কালকে একটু কাজে সুবিধা হবে, কালকে সবাই অফিস মানে স্কুল সোমবার সব কিছু করতে হবে, তো মাঝখানে এই কাজটাও করে নিলে বেশ ভালোই লাগে। আর আজকে দেখো মটনটা একটু অন্যরকম করে করছি। তেলের মধ্যে আর কি আগে সমস্ত মটনটা ভালোভাবে একটু মানে ভাজা ভাজা করে নিলাম। সমস্ত মশলা বলতে আদা রসুন পেঁয়াজ সমস্ত দিয়ে দিয়েছি। তো দিয়ে আমি কিছুক্ষণ মানে ভাজা ভাজা করে নিয়েছিলাম। তারপরে লবণ দিয়ে এখন একটু আরও মানে ভালো করে একটু ভাজা ভাজা মতো করে নিলাম। এবার দেখো সমস্ত মশলাগুলো একে একে দিয়ে দেবো, দিয়ে কষিয়ে নেব। আসলে এক এক দিন এক এক রকম করে রান্না করতে না একটু বেশ ভালোই লাগে। তো আজকে ভাবলাম একটু অন্য রকম করে করি, তো সেই জন্য এটা আর কি লবণ দিয়েও ভালো করে একটু ভাজা ভাজা মতো হলো। তো এবার একটু সমস্ত মশলা দিয়ে কষিয়ে নেব। তো একে একে সমস্ত মশলাগুলো দিয়ে দেবো এবার। আর একটু এইভাবে রান্না করে দেখলে না বেশ ভালো লাগে। একই ধরনের রান্না প্রতিদিন নাই বা খেলাম, যদিও মটন মানে একটা অন্য ধরনের জিনিস, যেমন করেই রান্না করো না কেন তার টেস্টটাই একদম আলাদা। আর এই মটন হলে আর অন্য কিছু লাগেই না। তো আমাদের তো লাগে না, জানি না তোমাদের হয়তো লাগে, কিন্তু আমাদের অন্য কিছু করলে আর কেউ খেতে চায় না। তো সেই জন্য আর কিছু সেভাবে করেও নি। আর মাছ তো কালকের জন্য ভেজে রেখে দিলাম, আর আজকে আর মাছ করলামও না। আর মাঝে মাঝে না আমি এরকম মানে ছুটির দিনে ধরো রান্না আজকে মানে কালকে হবে মাছ, আর তখন আমি মানে মাছটা আর কি বের করে ভেজে রেখে দিই, তার টেস্টটা আবার এক অন্যরকম একটু খেতে লাগে। আর মানে সঙ্গে সঙ্গে বরফ থেকে আর কি বের করে ছাড়িয়ে সেদিন রান্না করে নিলে আবার একটা রকম টেস্ট হয়। তো যাই হোক, মাছটা কালকের জন্য ভেজে রেখে দিলাম, আমার সব দিক দিয়ে সুবিধা হবে আর কি। তো দেখো অনেকক্ষণ সমস্ত দিয়ে কষিয়ে নিয়েছি। এখন সেই টমেটোটা লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম, তো ওই টমেটোটা আর আলুটা সিদ্ধ করা, এগুলো দিয়েও আবার অনেকক্ষণ ধরে একটু কষিয়ে নেব। নেওয়ার পর এগুলো সমস্ত আর কি মটনটা আমি কিন্তু প্রেশারে দিয়ে দেবো।
তো এখন মানে কিছুক্ষণ কষিয়ে নিয়ে আবারও কিন্তু ঢাকা দিয়ে দেবো। আসলে আলুটা আজকে আর ভেজে রাখা মনে নেই, তো ভাবলাম অসুবিধা হবে না, এর মধ্যেই সমস্ত মশলার সাথে ভালোভাবে মানে কষিয়ে তারপরে আর কি প্রেশার কুকারে দিয়ে দেবো। আর মটন তো আমি মানে গ্যাস পুড়িয়ে কোনো দিনই এমনি কড়াইয়ে বা হাঁড়িতে করে রান্না করিনি, কারণ আমার মনে হয় অনেকটা গ্যাস পুড়ে যাবে, শুধু শুধু গ্যাস নষ্ট করে লাভ নেই। আর তাছাড়া প্রেশার কুকারে করলে কী বলো তো, এই সেন্টটা ওর মধ্যেই থেকে যায়। মাটনের যে একটা সেন্ট আছে, সেই সেন্টটা আমার মনে হয় কড়াইয়ের মধ্যে করার থেকে ওই যদি কোনো প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেওয়া যায়, তাহলে কিন্তু তার টেস্টটা আর একটু দ্বিগুণ হয়ে যায়। তো যাই হোক, আমি দুটো কারণেই দিই। আমার যেটা মনে হয় মানে মটন সেদ্ধ হতে অনেকটাই সময় লাগে, গ্যাস তো পুড়বে। আর দ্বিতীয়ত হচ্ছে প্রেশার কুকারে দিলে যখন ওই সিটি ওঠে না, মাটনের সেন্টটা খুব সুন্দর লাগে, তো সেই জন্যে দিয়ে দিলাম। আর তার সাথে আজকে কিন্তু একটু গরম মশলাটা আমি গোটা গরম মশলা মানে কি বেটে নেব আর কি। আজকে আর ওই কেনা মশলা দেবো না, আর এমনি আমার যে গুঁড়ো করে রাখি ওই মশলাটা শেষ হয়ে গেছে, তাই একেবারে ভাবছি যে শিলনোড়াতে বেটে দেবো। বাটা মশলার একটা সেন্টটা কিন্তু যাই বলো অনেকটা অন্যরকম, আর যে কোনো তরকারিতে দিলে তার সেন্টটা কিন্তু একটা বাটা মশলার গরম মশলা, তো সেটা দিলে টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যাবে। তো দেখো এদিকে তো প্রেশার কুকারে ওটা বসিয়ে দিয়েছি, তো দিয়ে আমি এটা আবার বেটে নিচ্ছি, কারণ প্রেশার কুকারে তো খুব বেশি মানে সময় লাগবে না। আর তাছাড়া প্রেশার কুকারে বসিয়ে টুকটাক অনেক কাজ করে নিয়েছি, মানে সিটি তো উঠে গেছে, 3টে সিটি মারবো, কারণ মাটনে একটু 3টে সিটি মারলে আমি ফুল মানে হাই ফ্লেমে করে দিই, দিয়ে 3টে সিটি মেরে যতক্ষণ ওই প্রেশারের আর কি আওয়াজটা হয় না, সেটা আর কি বন্ধ করে নেওয়ার পর খুলি না ঢাকনাটা। ঢাকনাটা একেবারে মানে যখন সেই আওয়াজটা বন্ধ হয়ে যায় একেবারে তারপর খুলে গরম মশলাটা দিয়ে আবারও ঢেকে দেবো, দিয়ে মিনিট পাঁচেক রেখে দিয়ে তারপর মানে খাবার দাবার তো আবার বাড়াবাড়ি করতে হবে। আর তার আগে আমার মানে গ্যাসের এটা বন্ধ করে রেখে ভাত টাত করে এদিকে আমার কাজ আছে যেসবগুলো সেগুলো আবার সেরে নেব। তো যাই হোক, গরম মশলাটা এখন বেটে নিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দেবো। আর এই বাটা গরম মশলার কিন্তু মানে টেস্টটাই আলাদা। তো দেখো এখন পেঁয়াজ তো অনেক আছে, আলুগুলো একদম ঢেলে নিলাম। তো রান্না কমপ্লিট, এবার ঘর মুছে আর স্নানে চলে যাব। তারপর পুজো টুজো সেরে ভাত টাত বেড়ে নেব, খাওয়া দাওয়ার পালা হবে। তো যাই হোক, আমার সমস্ত বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই, এভাবেই তোমরা আমার পাশে থেকো। আর নতুন বন্ধু যারা পাশে থাকতে চাইছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। তো আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর এদিকে দেখো মটনের কালারটা কত সুন্দর হয়েছে আর টেস্টটাও কিন্তু দারুণ হয়েছিল। তো আগামী দিন দেখা হবে, টাটা।